বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক বিরল মুহূর্ত, যেখানে প্রতিপক্ষ নয়, মানুষের পাশে দাঁড়ানোই হয়ে উঠল বড় পরিবার। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লাখো মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো জামায়াতে ইসলামী জাতীয় মহাসমাবেশ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মীদের স্লোগানে মুখরিত হয়ে উঠছিল পুরো এলাকাটি। কিন্তু এই উত্তাল জনস্রোতের মাঝেই ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তাকে দ্রুত রাজধানীর ইবনে সিনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চারিদিকে উদ্বেগ, উৎকণ্ঠা, কিন্তু তখনই ঘটে এক অভাবনীয় দৃশ্য। রাত সাড়ে আটটার দিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শীর্ষ নেতাদের সঙ্গে নিয়ে ছুটে যান হাসপাতালে শারীরিক অবস্থার খোঁজ নিতে। এই দৃশ্য যেন নতুন বার্তা দেয়, রাজনীতি শুধু মতবিরোধের নাম নয়, এটি হতে পারে সহমর্মিতা, মানবিকতার শক্ত এক বন্ধন। বিশেষ সূত্র জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ফোন করে সরাসরি মির্জা ফখরুলকে বলেন, তৎক্ষণাৎ হাসপাতালে যান, জামায়াত আমিরকে দেখে আসুন। এটিই ছিল হয়তো একটি রাজনৈতিক সৌজন্যের চেয়ে অনেক বেশি, একটি মানবিক সম্পর্কের নিঃশব্দ স্বীকৃতি। ভিডিওতে দেখা যায়, হাসি মুখে কথা বলছেন মির্জা ফখরুল, বলছেন, আপনার অসুস্থতার খবর শুনে আমাদের চেয়ারম্যান সাহেব খুবই উদ্বিগ্ন হয়েছেন, তিনি নিজেই ফোন করে আমাকে পাঠিয়েছেন এখানে। একদিকে যেখানে জামায়াতের সমাবেশ বিএনপিকে ঘিরে নানা আলোচনা সমালোচনা চলছিল, অন্যদিকে এই হাসপাতালে সাক্ষাৎ যেন সব বিতর্ককে পিছনে ফেলিয়ে মানবিকতার এক বিশাল জয়গান দিয়ে গেল। বাংলাদেশের রাজনীতিতে এমন দৃশ্য সত্যি খুবই দুর্বল। যখন দলে দলে বিভাজন, মতাদর্শে দূরত্ব, তখন এই ঘটনাটি প্রমাণ করে দেয় সম্পর্ক একসময় রাজনৈতিক ছিল, তা এখন কিছু ক্ষেত্রে মানবিক সৌজন্যেও টিকে আছে। এটি আমরা চাই, রাজনীতি হোক শালীন, মতভেদ থাকুক, মতের মধ্যেই হৃদয় নয়, বিপদের সময় পাশে দাঁড়ানোই সত্যিকারের মানুষের সত্যিকারের নেতৃত্বের চিত্র। দুই হাজার এক সালের চার দলীয় জোট, যুগপৎ আন্দোলন, একত্রে কঠিন সময় পার করার ইতিহাস থাকা যেন এই দুই রাজনৈতিক দলের মাঝে সম্পর্ক জটিল হতে পারে, কিন্তু যখন একজন অসুস্থ তখন তাকে দেখতে যাওয়া মানে শুধু দলীয় দায়িত্ব নয়, এটি জাতির সামনে সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন। এটি এক মুহূর্ত আমাদের শিখিয়ে দেয়, রাজনীতি যদি মানুষকে ভুলে যায় তাহলে তা মূল্যহীন, আর যদি মানুষকে কেন্দ্র করে এগোয় তবে তা হয়ে ওঠে একটি সভ্য জাতির গর্ব।